আসুন আসুন আসুন। মা গো, so nice, thank you বৌদি। ভালো করে মুখটা চিনে নিয়েছো তো? এবার পাত্তা দেবে তো? বিয়েতে গেলে পাত্তা দেবে না, ওই জন্য।
ইনি হলেন আমাদের এবছরের ব্রাইডাল। তো এনার আইবুড়ো ভাত শুরু হয়ে গেছে। এনার আশীর্বাদের ভিডিও আমি তোমাদেরকে দেখিয়েছি, যদি না দেখে থাকো তাহলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। যেহেতু দিদুন আমাদের বাড়ির সবার বড়, তো দিদুন ফার্স্টে এনার আইবুড়ো ভাত দিয়েছে, তো সাজানোর দায়িত্ব আমি নিয়েছি, আমি বৌদি বলে কথা। তো ফার্স্টে দিদুনের আইবুড়ো ভাতের জন্য এই যে সাবেকিভাবে সাজানো হয়েছে পুরোটাই আমি সাজিয়েছি। আর দ্বিতীয় দিন মানে নেক্সট দিন তোমাদের দেখাই। তো আজ নিয়ে আসা হয়েছে গোলাপ, আজ গোলাপ দিয়ে সাজানো হবে, আর এটা সাজিয়েছি আমি, তো সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আজ আইবুড়ো ভাত দিয়েছে আমাদের ছোটো মাসিমণি। তো কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানিও।
যার আইবুড়ো ভাত সেই ফটো তুলতে ব্যস্ত।
তো মোটামুটি দু তিনজনের আইবুড়ো ভাত দেওয়া কমপ্লিট।
আসতে কেউ কি মানা করেছে?
এবার আমার পালা, মানে আমার শাশুড়ি মা ওনার মেজো মাসি হন, আর মেজো মাসির বৌমা আমি, সো আমি এনার বৌদি, তো আমার একটা কর্তব্য আছে। তো আজ ছাব্বিশে অক্টোবর, আমি আজকে চেষ্টা করছি একটু কিছু আইবুড়ো ভাতের আয়োজন করার। সো বাজার থেকে কিছু কেনাকাটা করে আনলাম আর এসে সাজালাম। কেমন হয়েছে পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সিনেমাটিকভাবে ভিডিওটা দেখা।
আসুন আসুন আসুন।
ও মা গো,
So nice বৌদি,
thank you, this is for you. কি বলে আইবুড়ো ভাতকে, কি বলে আইবুড়ো ভাত?
ওই আমাদের ঘরে খাটা
বলুন আপনার কিছু, আপনি একটু কেকটা কাটবেন প্লিজ। হ্যাঁ
ঠিক আছে,
এই তো আর বলুন বলুন। Thank you. হাত তো তালি দিবি। হ্যাপি আইবুড়ো ভাত।
তালি দাও, তালি তালি তালি।
তে আমাদের দিকে একটু তাকাও, ওই ফোনটা ভাবছি তোমার, ঠিক আছে, তাই বলে আমাদের দিকে একটু তাকাও।
ওটা আর এখানেই আসছে না, পুতুল সাজাচ্ছে।
হ্যাঁ
সব গোছাচ্ছে।
কি
হ্যাঁ গুলগুলি এদিকে আয়, কামস কামস, কেক কেক খাবি, আয় আয়। Birthday cake, birthday cake.
পিসিমণি, পিসিমণির দিতে হয়।
না,
আচ্ছা পিসিমণির হ্যাপি বার্থডে হচ্ছে।
ভাইজি পিসি, ভাইজি পিসি, এই যে selfie selfie, cheese cheese cheese.
হ্যাঁ হ্যাঁ, হাতটা একটু নামা, মুখটা দেখা যাচ্ছে না তো।
আমাকে মাংস খাবো।
হাত তো দূরে, হাত তো দূরে।
এই
মুখের সামনে একটা জোগাড় করে আনা যায় নাকি? এই যে আমার লেবার বৌদির লাভ, এইটুকু মন, এইটুকু মন, আর এর থেকে আমি কি আশা করতে পারি?
ওটা আমার মন নয়, ওটা যাকে দিয়েছি তার মন। বেগুনটা দেখো, বেগুন খুঁজে পাচ্ছে না, স্টার বেগুন।
ওই
এই না সুন্দর করে ভাজতে দিয়েছিলাম, দলা পাকিয়ে দিয়েছে। চাউমিন পটল, পটলের চাউমিন,
আর এই দুটো বেগুন ভাজা, স্টার বেগুন
স্টার বেগুন।
হয়ে গেছে। আর কন্টেন্ট
না ওইটা ওই তো লাভ, ওই তো লাভ, ওটাও লাভ খাচ্ছ না, ওটা হচ্ছে কি কাকরোল, কাকরোলের হাড়। আর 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 কিছু বলার নেই, বাড়ি চলে যাবো।
নো কন্টেন্ট, যা বাড়ি যা। আমরা আমাকে অনুমতি দেওয়া হোক যে আমি এগুলো খাই, যদিও লেবার বৌদির হাতটা আমি খেয়ে নিয়েছি। বাবা চ্যানটা এমন কি খাবি?
ভালো করে মুখটা চিনে নিয়েছো তো, এবার পাত্তা দেবে তো? বিয়েতে গেলে পাত্তা দেবে না, ওই জন্য ভালো করে সাজিয়েছি যাতে বিয়েতে গেলে পাত্তা দেয়।
লেবারদের মতো, লেবারদের মতো, লেবারদের মতো মনে আশীর্বাদে, আশীর্বাদের ভিডিও করছে, আশীর্বাদের আমরা আছি একটা ফুলকি দু সেকেন্ড।
আশীর্বাদে তো পাত্তা দেয়নি। আশি।
এই ছিল আমার তরফ থেকে আইবুড়ো ভাতের আয়োজন। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার পাশে থেকো, বিয়ের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thanks for watching, love you all, bye bye.